আহত হাতির মৃত্যু। গতকাল হাতির পিঠে জ্বলন্ত রড ঢুকিয়ে দিয়ে গতকাল আহত করে হুলা সদস্যরা বলে অভিযোগ। অভিযোগ বনমন্ত্রী বিরবাহা হাঁসদার বিরুদ্ধে টাকা নিয়ে যোগ্য লোকেদের বাদ দিয়ে অনভিজ্ঞ লোক নিয়োগ, অনভিজ্ঞ লোক দ্বারা তৈরি হুলা টিমের জন্য হাতির মৃত্যু এবং সারাদিন হাতির আতঙ্কে শহরবাসী। গতকাল সন্ধ্যার পর হাতিটিকে চিকিৎসা করা হয়। গতকাল ভোর পাঁচটা নাগাদ হাতি ঢুকে যায় শহরে, হামলায় মারা যায় এক ব্যক্তি। এরই মধ্যে বিকেলে হুলা দলের এক সদস্য হাতির পিঠে রড ঢুকিয়ে দিলে উত্তেজনা ছড়ায়। অনভিজ্ঞ হুলাদের সেখান থেকে বার করে দেওয়া হয়। সেই অসুস্থ হাতি মারা গেল আজ। যদি এর পিছনে যারা আছে শাস্তি দেওয়া হবে বলেছেন বন দপ্তর।
গতকালের হাতির ঘটনাটা নিশ্চয়ই আপনি জানেন, কি হয়েছে যদি বলতে পারেন?
হ্যাঁ, হাতির ঘটনা হচ্ছে রাতে ঝাড়গ্রামের রাজ কলেজের সংলগ্ন এলাকায় মন্ত্রী মহাশয়া ওনার বাড়ির সামনাসামনি ঢোকে ঢুকে একটা শবর জাতির লোককে সে মারা মারাও যায়, মেরেও দেয়। মারার পরে সেখানে হুলা টিম দিয়ে হাতিটাকে বের করানোর চেষ্টা করে। তিনটে হাতি না মোট তিনটে ছিল, দুটোকে বের করে একটা ছিলই। সেই হাতিটিকে আবার মানে হুলাপাটিকে অপ্রশিক্ষিত হুলাপাটি বাইরের থেকে নিয়ে এসে তাদেরকে সারাদিন উত্তক্ত করে তাকে আবার শেষমেশ শোনা যাচ্ছে মারাও গেছে হাতিটা। তাহলে এই যে মারা গেছে, তাকে গরম রড গরম রড তার পিঠে ঢুকিয়ে দিয়ে অন্তঃসত্ত্বা হাতিটিকে মানে মেরে ফেলে।
কীভাবে মারা গেছে, কারা ঢুকিয়েছে গরম রড?
এটা ওই সেখানকার যারা অপ্রশিক্ষিত হুলাপাটি সেখানে তো সবাই ছিল, বন দপ্তর ছিল, শুধু শুধুমাত্র বনমন্ত্রী ছাড়া সেখানে বন দপ্তরের প্রত্যেকটা আধিকারিকই ছিল। কিন্তু বনমন্ত্রী আমি জানি না মানে কোথায় মুখ লুকাচ্ছে না কি করছে, তাকে কিন্তু দেখা যায়নি, একটা তার বিবৃতি শোনা যায়নি, তো সে কোনো ব্যবস্থাও গ্রহণ করেননি।
এই যে এখানে এত প্রশিক্ষণযুক্ত মানুষ যারা কাজ করতো, তাদেরকে কেন নিয়োগ করা হয়নি?
হ্যাঁ, আরে মশাই প্রশিক্ষিত।
চারখানা হাতি ঢুকেছিল, ঠিক আছে, লাফাটি এসেছিল, ওটা পাটি বার করতে পারেনি। সন্ধ্যা নাগাদ আহত করেছে, একটা হাতিকে আহত করেছে, এখন সেটা পড়ে আছে। আর তিনটে হাতি, দুটো বাচ্চা, একটা মা তার এখানে ঢুকেছে, কলেজের ভিতরে ঢুকেছে, ওটা বার করার জন্য রেডি হচ্ছে ফরেস্টের ডিপার্টমেন্টের লোক, আর আহত করেছে ফরেস্টের লোকই করেছে, হুলাপাটিরে আহত করেছে। আর এক
তো সেক্ষেত্রে সেই হাতির অবস্থা কি রয়েছে?
আশঙ্কাজনক দেখা যাচ্ছে, এখনো শোনা যাচ্ছে আশঙ্কাজনক।
হাতিকে তো শহর থেকে বের করে দেওয়ার কথা সুস্থভাবে,
সুস্থ বের করতে পারা যায়নি, কারণ পাবলিক প্রচুর চারিদিকে ঘেরানো ছিল, ওই জন্য হাতি পেটে তো
তো এইখানে প্রশাসনকে দিয়ে এই মানুষকে সরানো যাচ্ছে না।
প্রশাসন তো সকাল থেকে চেষ্টা করছে, কিন্তু মানুষের সরাতে পারেনি। এবং হাতি কোনো মতে এখান থেকে বার হতে চায়নি আর কি, সন্ধ্যা না হলে তার বার হতে চায়নি, ওই জন্য সন্ধ্যা হয়েছে, হয়তো মুভ করতে পারে, চেষ্টা করছে সবাই।
এবার রাত্রি হলে তো যদি আরো শহরের গলার দিকে ঢুকে যায় তাহলে সমস্যা হবে।
আশা করছি সেটা হবে না, কারণ প্রশাসন চাইতে ঘেরে ব্যারিকেড করে রেখেছে আর কি।
পাশেই তো আপনাদের বাড়ি ঘর রয়েছে।
হম, হাতি আতঙ্কিত সবাই, ঝাড়গ্রামবাসী আতঙ্কিত মধ্যে আছে, প্রত্যেক দিনে ঢুকছে, আজ নয় কাল নয়। আর সকালবেলা একজন মানুষকে মেরেছে হাতি।